হ্যালো এভরিবডি, আপনার সিজিপিএ যদি তিনের নিচে হয়ে থাকে এর মানে কিন্তু এই নয় হায়ার স্টাডিজে আপনার স্বপ্ন এখানে শেষ। মূলত সিজিপিএ হচ্ছে হায়ার স্টাডিজের one of the most important parameters, কিন্তু একমাত্র প্যারামিটার নয়। হায়ার স্টাডিজে যাওয়ার জন্য ছয় থেকে সাতটা ইন্ডিকেটর আছে যেগুলোর উপরে বেসড করে আপনাকে উচ্চশিক্ষার সুযোগ দেওয়া হবে কিনা সেগুলো নির্ভর করে। সো যারা আমাকে প্রায়শই ইনবক্সে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া আমার সিজিপিএ তিনের চাইতে কম কিংবা তিনের চাইতে সামান্য কিছু বেশি, আমি কি হায়ার স্টাডিজ যেতে পারবো কিনা, এই প্রশ্নের সরাসরি উত্তর হচ্ছে অবশ্যই আপনি যেতে পারবেন। যেই ইন্ডিকেটরগুলোর উপরে বেস করে আপনাকে উচ্চশিক্ষার সুযোগ দেওয়া হবে সেগুলো হচ্ছে আপনার সিজিপিএ, আপনার জিআরই স্কোর, আইএলটিএস অথবা টোফেলের স্কোর, আপনার এসওপি, আপনার এলওআর, আপনার রিসার্চ এক্সপেরিয়েন্স, আপনার জব এক্সপেরিয়েন্স। এই সাতটা প্যারামিটারের মধ্যে একমাত্র সিজিপিএটাই আপনার হাতে এই মুহূর্তে আর নাই। আমি ধরে নিচ্ছি আপনি আন্ডারগ্রাড শেষ করে ফেলেছেন, সো সিজিপিএ অলরেডি আপনার হাতে চলে এসছে। যেহেতু সিজিপিএটা কম, it has done, so এটাকে আপনার পরিবর্তন করার কোনো সুযোগ নেই। বরঞ্চ বাকি যে ছয়টা প্যারামিটার আছে সেই ছয়টা প্যারামিটারের মধ্যে থেকে আপনি যদি তিন থেকে চারটা প্যারামিটারকে স্ট্রং করতে পারেন আপনি অবশ্যই হায়ার স্টাডিজ যেতে পারবেন এবং ফুল ফান্ড সহ যেতে পারবেন। তাহলে হায়ার স্টাডিজে যাওয়ার জন্য এই মুহূর্তে আপনার করণীয় কি? আপনি সর্বপ্রথম একটা ভালো জিআরই স্কোর রাখার চেষ্টা করেন। একটা ভালো জিআরই স্কোর আপনার অ্যাডমিশন প্রসেসে খুব ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে। এর পাশাপাশি আইএলটিএস কিংবা টোফেলের একটা ভালো স্কোর রাখার চেষ্টা করুন এবং একটা এক্সেলেন্ট এসওপি লিখুন। এসওপিটাও আপনার হায়ার স্টাডিজের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। আমাদের অনেকের মধ্যেই এরকম একটা ধারণা আছে এসওপি হচ্ছে জাস্ট একটা ডিসক্রিপশন বেসড কিছু কথাবার্তা, আসলে বিষয়টা মোটেই এরকম নয়। হায়ার স্টাডিজের ক্ষেত্রে স্পেশালি ইউএসএতে এসওপিটাকে খুবই গুরুত্বপূর্ণ একটা প্যারামিটার হিসেবে দেখা হয়। এই জন্য একটা এক্সেলেন্ট লেভেলে এসওপি লেখাটা খুবই জরুরি। এসওপির গাইডলাইন্স নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনি চাইলে দেখে নিয়ে আসতে পারেন। এরপরে আপনাকে অন্তত তিনজন প্রফেসরের এলওআর সংগ্রহ করতে হবে। তো আপনি যদি একটা ভালো জিআরই স্কোর রাখতে পারেন, পাশাপাশি আপনার যদি আইএলটিএস কিংবা টোফেলের একটা ভালো স্কোর থাকে এবং আপনার এসওপি এলওআর যদি স্ট্রং হয়ে থাকে, তাহলে হায়ার স্টাডিজের সুযোগ আপনি পাবেন, এই নিশ্চয়তা দেওয়া যাচ্ছে। পাশাপাশি আমি সবসময় রিসার্চের সাথে নিজেকে ইনভলভ করার ব্যাপারে রেকমেন্ড করি, কারণ রিসার্চ হচ্ছে এমন একটা প্যারামিটার যেটা আপনার অন্য সকল প্যারামিটার থেকে সবচেয়ে বেশি স্ট্রং। এর মানে কিন্তু এই নয় রিসার্চের অভিজ্ঞতা যদি আপনার না থাকে তাহলে আপনি হায়ার স্টাডিজে যেতে পারবেন না। বিষয়টা হচ্ছে আপনি যদি ভালো রিসার্চের কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারেন তাহলে ভালো র্যাঙ্কিংয়ের ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পাওয়ার এবং ফুল ফান্ড পাওয়ার আপনার ভালো পসিবিলিটি থাকবে। মোটা দাগে এই ভিডিওতে আমি যেটা বলতে চেয়েছি, আপনার সিজিপিএ যদি কম হয়ে থাকে মন খারাপ করার কোনো কারণ নেই। আপনি আজকে থেকে জিআরই প্রিপারেশন পাশাপাশি আইএলটিএস কিংবা টোফেলের প্রিপারেশনটা নেওয়া শুরু করে দিন এবং আপনার এসওপি লেখা শুরু করে দিন। এর সাথে সাথে যদি সম্ভব হয় রিসার্চের কাজটা এগিয়ে নিতে পারেন। রিসার্চের সাথে ইনভলভ করে থাকলে আপনার হায়ার স্টাডিজের ক্ষেত্রে আর কোনো বাধা আসলে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। Thanks for watching.